আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমরা এখন মিরপুর 6 নম্বর 26/1 বাসার সামনে। এই যে দেখেন ভাই এখানে সব ধরনের কাবাব দেখেন, কাবাব সহ লুচি বিক্রি করতেছে। এই যে দেখেন খুবই চমৎকার কাবাব এবং লুচি। এই যে দেখেন,
এগুলা বট, হ্যাঁ এগুলা ভুড়ি, ভুড়ি, হ্যাঁ গরুর।
হ্যাঁ, এই দুইটা হচ্ছে বট বুড়ি, আর এটা চিকেন কাবাব।
এটা এটা চিকেন কাবাব।
এটা
এটা হলো গরুর ওই যে খিরি ওলান বলে, যেটা হলো দুধের বান, গাই গরুর দুধের বান।
আচ্ছা গরুর দুধের, হ্যাঁ গাই গরুর দুধের বানের, হ্যাঁ
হ্যাঁ এটা হলো আপনার যে কলিজা কাবাব,
কলিজা কাবাব। আচ্ছা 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 জি, ওটা বিপসি।
গরুর এটা, ওইটা আবার বিফ শিক বোনলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এই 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 লুচি কিভাবে বিক্রি করেন আমার দিকে তাকান একটু বলেন।
হ্যাঁ লুচি এটা 5 টাকা করে পিস, 5 টাকা করে।
প্রতি পিস লুচি 5 টাকা, আর কাবাব প্রতি শিক কত করে?
কাবাব একদম সীমিত রেটে।
না বলেন, অসুবিধা নেই, আপনি বলেন।
আপনার বট যদি কেউ খেতে চায় 10 টাকা শিক, 20 টাকা শিক, হ্যাঁ আর 20 টাকা করে শিক, সব পার শিক করে।
বড় হচ্ছে 10 টাকা শিক, হ্যাঁ, আর 20 টাকা শিক। দুই রকমের বড় আছে, 10 টাকা শিক, 20 টাকা শিক।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এটা বলেন।
চিকেন শিক কাবাব হবে 30 টাকা।
চিকেন শিক কাবাব প্রতি শিক 30 টাকা।
জি, এই আবার খিরি কাবাব 25 করে।
তারপরে খিরি কাবাব, এটা হচ্ছে গরুর ওলান, তাই তো?
হ্যাঁ 25 করে,
হ্যাঁ, এটা প্রতি শিক কত করে? 30 করে, 25 টাকা করে।
25 টাকা করে।
আচ্ছা, তারপরে এটা এটা হচ্ছে কলিজা, কলিজা হচ্ছে প্রতি শিক 30 করে।
ওলানো ইয়া, হ্যাঁ এটা 30 করে।
হ্যাঁ,
আর গরু শিক কাবাব হলে 35 করে।
গরুর শিক কাবাব হচ্ছে প্রতিটা 35 করে।
হ্যাঁ
আপনার নাম কি মিয়া ভাই?
আলামিন
আল আমিন। আপনি এখানে কত বছর এগুলি বিক্রি করেন?
7 বছর।
7 বছর যাবত। আচ্ছা, এখানকার লোকেশনটা একটু বলেন, রাস্তা কত বলে এটাকে?
এটা Mirpur 6 block A, road number 2।
Mirpur 6, block A, road 2।
হ্যাঁ বাতিম শাহ রোড বললেই সবাই দেখা দিবে।
আচ্ছা, তো আপনি শুরু করেন কয়টার দিকে প্রতিদিন?
এই আসরের পর থেকে রাত 12টা পর্যন্ত, 12টা পর্যন্ত।
আসরের পর থেকে রাত্রে 12টা পর্যন্ত। আনুমানিক কত টাকা সেল হয়?
সেল তো এগুলো ব্যবসা না, এক এক সময় এক এক রকম হয়।
না এমনি সম্ভব একটা কথা বললে হবে আর কি। হ্যাঁ বলেন।
সর্বনিম্ন 4-এর মতো তো যায়, হ্যাঁ তারপর কম হয় বেশি হয়।
4000-এর মতো বা একটু কম বেশি হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি এই পেশায় যে এতদিন ব্যবসা করতেছেন, আপনি সন্তুষ্ট তো মোটামুটি নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
জি শুক্রিয়া, মাশাআল্লাহ ভাই অনেক সন্তুষ্ট। আপনার নাম যেন কি বললেন ভাই?
আলামিন, আমার নাম হলো রাজু, দোকানটা আলামিন নামে খোলা।
আলামিন ভাই। আলামিন ভাই ওনার ব্যবসায় অনেক সন্তুষ্ট ভাই। এই যে দেখেন উনি কাবাব কত সুন্দর করে প্রসেস করতেছে, দেখেন।
এটা বিফ শিক কাবাব। হ্যাঁ
এটা হচ্ছে বিফ শিক কাবাব। দেখেন এই যে এখানে হচ্ছে লুচি ভাজে উনি। এই যে দেখেন,
আবার আলু পোড়া হয়, কেউ যদি আলু খেতে চায়, হ্যাঁ ঝাল টক দিয়ে মিক্স করে বানানো হয়, 10 টাকা প্লেট
এই যে দেখেন ভিউয়ার, হ্যাঁ ঝাল টক দিয়ে মিক্সড করে বানানো আলু পোড়া, আলু পোড়া না?
আলু। হ্যাঁ আলু পোড়া বলে এটাকে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য এরকম আরো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো, সে পর্যন্ত ভালো থাকেন। এই যে দেখেন আলামিন ভাই জ্বলন্ত বিফ শিক কাবাব তৈরি করতেছে, একদম পিওর বোনলেস, তাই তো?
একদম পিওর বোনলেস। হ্যাঁ হ্যাঁ বিফ
একদম পিওর বোনলেস বিফ। ভিউয়ার দেখেন, আপনারা চলে আসতে পারেন।
একদম গ্যারান্টি আছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
0168
010168 31 222 71।
31 222 71। ফুড পান্ডা আছে আবার। হ্যাঁ
ওকে ভাই, ভিউয়ার, ওনার ফুড পান্ডায়ও ওনার সেল আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
ফুড পান্ডা
ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো, সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।